স্বাগতম গল্পের ভুবনে। আরও একবার আপনাদের জানাই অভিনন্দন। আজ আমরা শুনব অন্ধকারের ফিসফিসানি সিরিজের তৃতীয় ও শেষ পর্ব, জানালার ওপারে কারা, রচনায় RSBS সোহাগ মল্লিক। চলুন শুনে নিই শেষ অধ্যায়ের অন্ধকার রহস্য। গল্প ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাত নেমেছে অনেক আগে, তবু এই ঘরটা যেন আলো আঁধারির মাঝে ঢুকে গেছে কোনো অন্য জগতে। বাইরে নিস্তব্ধতা, আর ভেতরে হালকা একটা গন্ধ, যেটা আগে কখনো পাইনি। পচা পাতার মতো, আবার যেন ধূপের মতো কিছু। দেয়ালির মধুসূদন চৌধুরী নিজের পুরনো খোলে রং চটা ট্রাঙ্ক খুললেন। ট্রাঙ্ক থেকে বের করলেন এক মাটির ঢাকনা দেওয়া বাক্স, আর তার ভেতরে লুকানো একটা কাঠের বাক্স, যেটার গায়ে লাল রঙে লেখা কিছু অচেনা অক্ষর। "এই বাক্সে আছে ওদের ভাষা, ওদের ফিসফাস," মধুসূদন ফিসফিস করে বললেন। আমি বাক্সটা খুলতেই একটা পুরনো সিলিন্ডার রেকর্ড আর বাজনা যন্ত্র বেরোল। সে এক অদ্ভুত যন্ত্র, মাটির তৈরি ছাঁচের মতো কিছু, যার মাথায় ঘুরছে একটা ধাতব সূচ। চালু করতেই শব্দ এলো। প্রথমে কর্কশ গুঞ্জন, তারপর নিঃশ্বাসের মতো করে কিছু, তারপর একসাথে বহু কণ্ঠে ফিসফিসানি। মনে হলো তারা আমার চারপাশ ঘিরে ধরেছে। তাদের ভাষা আমি বুঝি না, তবু এক আশ্চর্য ছন্দে মনে হচ্ছিল তারা আমাকে কিছু বলছে, না ডেকে নিচ্ছে। হঠাৎ বাইরের জানালার কাঁচে দেখা গেল একটা ছায়া। প্রথমে একটা, তারপর দুটো, তারপর জানালার চারপাশে জড়ো হলো ছায়ামূর্তিরা। তারা চুপ, তারা দাঁড়িয়ে, তারা কেবল তাকিয়ে। "তারা জানে তুমি এসেছ," ধীরে বললেন মধুসূদন চৌধুরী। "ওদের সাথে যার যোগাযোগ হয়, সে আর আগের মতো থাকে না।" আমি দরজার দিকে তাকালাম।
একটা টোকা, তারপর আরেকটা, ঠক ঠক ঠক।
কিন্তু তখনই দরজার ফাঁক গলে দেখা গেল একটা হাত। না, সেটা মানুষের হাত নয়, চামড়া নেই, হাড়ের গায়ে কাঁটার মতো কিছু। আর সেই হাত আমার দিকেই ইশারা করল। আমার পা যেন চলছিল না। মধুসূদন বললেন, তারা চায় তুমি রেকর্ড শোনো, তারা চায় তুমি বুঝো তাদের ভাষা। তুমি কে সেটাও তারা জানে। তারা বিশ্বাস করে তোমার ভিতরেই আছে সেই আবরণ যেটা ওদের প্রয়োজন।
ঠিক তখনই ঘরের বাতি জ্বলে উঠল হঠাৎ। রেকর্ড প্লেয়ারের শব্দ থেমে গেল। ঘরের ভেতরটা নিঃশব্দ হয়ে পড়ল। কিন্তু সেই নিঃশব্দতার মধ্যেই আমি বুঝলাম, ঘরে আমি একা নেই আর। ঘরের এক কোণ থেকে ভেসে এলো খুব ধীরে একটা কণ্ঠস্বর, মেয়েলি, করুণ, অথচ অদ্ভুত চেনা। তুই চিনলি না আমাকে? আমি তো এখানেই ছিলাম সেই দিন থেকে। আমি কাঁপা গলায় বললাম, কে কে তুমি? কিন্তু উত্তর এলো না। শুধু বাতাসে যেন কারো পায়ের ছাপ পড়তে লাগলো। কোনো পা নেই, তবু মেঝের উপর ধুলোর রেখা দাগ কেটে যাচ্ছে জানালার দিকে। রেকর্ড প্লেয়ারের পাশে রাখা সিলিন্ডার রোলটার গায়ে এবার ধীরে ধীরে ভেসে উঠল আগুনে পোড়া দাগে লেখা একটা লাইন, এই বাসায় যারা একবার আসে তারা ফিরেও যায়, কিন্তু আর একা নয়। আমি পিছিয়ে গেলাম। মধুসূদন তখন কাঁপা গলায় ফিসফিস করলেন, এই ওই বাসা যা কেউ চেনে না ঠিকঠাক, এর নিচে আছে এক গোপন সমাধিক্ষেত্র, তাদের জন্য যাদের নাম মুছে গেছে, তাদের জন্য যারা আজও জানালার ওপারে দাঁড়িয়ে। ঠিক তখনই ঘরের বাতি নিভে গেল। রেকর্ড আবার চলতে শুরু করলো আপনা আপনি। তবে এবার সেই ফিসফিসানি আমার কানে নয়, আমার মুখ থেকে বেরোচ্ছিল। না চাইলেও আমি নিজেই বলতে লাগলাম তাদের ভাষায়।
এতক্ষণ শুনছিলেন অন্ধকারের ফিসফিসানি। গল্পের রচনা ও সাউন্ড নির্দেশনায় ছিলাম আমি, RSBS সোহাগ মল্লিক। উপস্থাপনায় ছিল গল্পের ভুবন অডিও গল্প। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরাও শুনতে পারেন এই অভিজ্ঞতা। আর এরকম নিত্য নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে দিন। তাহলেই নতুন গল্প প্রকাশমাত্র পৌঁছে যাবে আপনার কাছে।